আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর আমার Samir Ahmed Official Facebook পেজে আপনারা 2 লক্ষ ফলোয়ার যুক্ত হয়েছেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। এই 2 বছরে আমি আপনাদেরকে অনেক অনেক ভিডিও দিয়েছি, আর আমার ভিডিওগুলোর মূল লক্ষ্যই ছিল প্রবাসীরা যেন ঠিকঠাক মতো আরবিতে কথা বলতে পারে। আমি জানি আমার ভিডিওগুলো হয়তো আপনাদের কাছে একটু কঠিন লাগতে পারে, একটু আনকমন লাগতে পারে, কিন্তু আমি আপনাদেরকে সেটাই জানানোর চেষ্টা করি যেই অ্যাকসেন্টটাতে আরবিয়ানরা কথা বলে, মানে আরবিয়ানরা পরস্পরের মধ্যে যেই আরবিতে কথা বলে সেই অ্যাকসেন্টটা। মূলত যুগের পর যুগ ধরে আমরা প্রবাসীরা ভাঙা আরবিতেই কথা বলে আসতেছি, এবং এমন একটা পরিস্থিতি হয়েছে আরবিয়ানরাও আমাদের সাথে একদম ভাঙা আরবিতে কথা বলে, কারণ ওরা ভাবে যে ওদের মতো করে কথা বললে আমরা কথাগুলো বুঝবো না। এখন আমরা যখন একটু সঠিক অথবা অন্যরকম ভিডিও দেখি তখন আমাদের কাছে এগুলো আনকমন মনে হয়, আর এই আনকমন মনে হওয়ার ফলে আপনারা অনেকেই আমার ভিডিওগুলোর সমালোচনা করেন, আর আমার ভিডিওগুলোর সমালোচনা তারাও করেন যারা মূলত দেশ থেকে ভিডিও দেখেন। আমি জানি আপনারা আমার ভিডিওগুলোতে কেন সমালোচনা করেন, মূলত আমার ভিডিওগুলো আপনাদের সাথে কমনে যায় না, মানে কমন পড়ে না। আপনারা যারা দেশ থেকে আরবি শিখেন অথবা দেশে আরবি চর্চা করেন, আপনারা মূলত ফুসহা চর্চা করেন। তবে ফুসার সাথে গালফ আরবির অনেকটাই অমিল, অনেকটা বলতে একদম আপনি ধরতে পারেন যে 80% অমিল। আবার যারা প্রবাসীরা সমালোচনা করেন, মূলত আমরা ভাঙা আরবিতে কথা বলি, আরবিয়ানরা পরস্পরের মধ্যে যে আরবিতে কথা বলে আমরা সে আরবিতে কথা বলি না, এই জন্য আপনারা সমালোচনা করেন। তবে সবাই সবার নিজের ফিলোসফিতে সঠিক, কিন্তু ততক্ষণ পর্যন্তই সঠিক যতক্ষণ পর্যন্ত আপনি অন্যের কোন একটা বিষয়ে সমালোচনা অথবা আলোচনা না করতেছেন। আর অন্যের সমালোচনা করতে গেলে নিজের কতটুকু যোগ্যতা আছে সেই বিষয়টাও ফলো করা উচিত। আচ্ছা, আপনি কি জানেন যে নিজের যোগ্যতা অথবা নিজে কতটুকু পারে এটা কিভাবে প্রমাণ করা যায়? নিজের যোগ্যতা অথবা নিজের জ্ঞান, নিজের চিন্তা ভাবনা যাচাই করার খুব সুন্দর এবং একদম পরীক্ষিত একটা উপায় হচ্ছে গিয়ে নিজের জ্ঞান সম্পর্কে লেখা। আপনি ছোট্ট একটা খাতা এবং একটি কলম নিতে পারেন এবং এই খাতাতে আপনি কি কি পারেন এবং কোন কোন বিষয়ে কতটুকু ধারণা রাখেন এই বিষয়গুলো লিখতে পারেন। উদাহরণ হিসাবে আমি ধরে নিলাম আপনি আরবিতে খুব ভালো জ্ঞান রাখেন। এখন আপনি কি করতে পারেন, আপনি একটা খাতা কলমে লিখতে থাকবেন যে আপনি কি কি পারেন, কোন কোন শব্দের অর্থ জানেন অথবা কোন কোন অর্থের আরবি জানেন এবং কিভাবে বাক্য তৈরি করতে হয় সঠিকভাবে সেগুলো লিখেন। এবং মূলত ভাষার যতটুকু পারেন ততটুকু লিখতে পারেন। আপনার যদি অন্য বিষয়ে জ্ঞান থাকে, কন্টেন্ট ক্রিয়েশন সম্পর্কে যদি আপনার জ্ঞান থাকে, ব্যবসার ক্ষেত্রে যদি আপনার ভালো জ্ঞান থাকে,
এই বিষয়গুলো আপনি খাতায় কলমে লিখতে থাকেন।
এবং লেখার একটা পর্যায়ে আপনি বুঝতে পারবেন যে আপনি কতটুকু পারেন এবং আপনার জ্ঞান কতটুকু পর্যন্ত সীমাবদ্ধ। এখন লেখার পরে আপনি যদি বুঝতে পারেন যে আপনি অনেক ভালো পারেন, তাহলে আপনি অন্যকে নিয়ে সমালোচনা করতে পারেন, উপদেশ দিতে পারেন। কিন্তু আপনার এমন যদি একটা পরিস্থিতি হয় যে আপনি নিজেই পারেন না, তাহলে মূলত আপনি অন্যকে নিয়ে সমালোচনা করার যোগ্যতা রাখেন না। যাই হোক, আমার এই জার্নিতে থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। আর একটা কথাই বলতে চাই, আপনি যেটা শিখতে চান অথবা আপনি যেটা করতে চান সেটার উপর সর্বোচ্চ চেষ্টা, সর্বোচ্চ এফোর্টটুকু দিয়ে চেষ্টা করতে থাকুন। যে কোনো কাজ করার ক্ষেত্রে আমরা শুধু চেষ্টাটুকু করতে পারি, বাকিটা মূলত আল্লাহর উপর ডিপেন্ড করে। ধরে নিলাম যে আপনি আরবি শিখতে চান, একদম ফ্লুয়েন্ট ভাবে কথা বলতে চান, তাহলে আপনার সর্বোচ্চ এফোর্টটুকু দিন, প্রত্যেকদিন চেষ্টা করুন এবং আপনার চেষ্টা চালিয়ে যান, বাকিটা আল্লাহ পাক দেখে নেবে। সুতরাং কর্মফলে আমাদের কোনো হাত থাকে না, তবে আমাদের কর্মে হাত থাকে।
এখন কর্মে যেন ফাঁকিবাজি না হয়। আর আপনাদের জন্য আমি আমার এরা বাংলা YouTube চ্যানেলটাতে একদম সিরিয়াল ওয়াইজ আঞ্চলিক আরবের উপর ভিডিও দিতেছি। সুতরাং আপনি যদি আরবিয়ানদের মতো আরবিগুলো শিখতে চান তাহলে এরা বাংলা YouTube চ্যানেলটি ফলো করতে পারেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনি আঞ্চলিক আরবিয়ানদের মতো কথা বলতে পারবেন। আমি চাই আপনারা সবাই ফ্লুয়েন্ট ভাবে কথা বলেন এবং প্রবাসের জীবনে খুব ভালো কিছু করেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আল্লাহ ইয়াতিকুম আলা আফিয়া বা শুফকুম আলা খায়ের। মা সালামা।